শীতের প্রস্তুতি ও আপনাদের করণীয় যা যা থাকবে তা হল, সর্বপ্রথম পাখিকে শীতের ঠান্ডা বাতাস থেকে বাঁচাতে হবে। তাই যে যেখানেই পাখি পালেন, এটা শিওর করবেন যেন পাখির গায়ে সরাসরি ঠান্ডা বাতাস না লাগে। বিশেষ করে যারা বারান্দায় পালেন, তাদের উচিত পুরো বারান্দা পলিথিন দিয়ে ঢেকে দেওয়া। সেই সাথে খাঁচার উপরেও কাপড় দিয়ে ঢেকে দিতে পারেন, তবে যে কোনো এক পাশ ফাঁকা রাখতে হবে, যাতে হাগুর গ্যাস বের হতে পারে, নতুবা পাখি অসুস্থ হয়ে যাবে। যদি প্রচুর শীত পড়ে, তাহলে সন্ধ্যা থেকে রাত 10টা পর্যন্ত পাখির খাঁচার পাশে 60 থেকে 200 ওয়াট, দূরত্ব ও খাঁচার সংখ্যা বুঝে, এর ফিলামেন্ট লাইট জ্বালিয়ে রাখতে পারেন। তবে সবথেকে ভালো ইনফ্রারেড লাইট। 10টার পর থেকে সকাল 7টা পর্যন্ত লাইট বন্ধ রাখবেন, কারণ পাখির ঘুমের প্রয়োজন আছে। না ঘুমাতে পারলে পাখি উদ্বিগ্ন হয়ে স্ট্রোক করে মারা যাবে। সকাল 7টা থেকে 2-3 ঘন্টার জন্য লাইট জ্বালিয়ে রাখতে পারেন। সন্ধ্যায় পানির পাত্র সরিয়ে রাখবেন ও সকালে কুসুম গরম পানি পাখিকে খেতে দিবেন। যদি কোনো ওষুধ বা এসিভি দিতে হয়, সেটাও কুসুম গরম পানিতে দিতে পারেন। সেই পানি দুপুরে চেঞ্জ করে আবার নতুন করে কুসুম গরম পানি দিবেন। প্রচণ্ড শীতে পাখিকে গোসল করানোর প্রয়োজন নেই, তবে শীত কম থাকলে 2-3 দিন পরপর যদি রোদ উঠে, তাহলে দুপুর 12টায় বাটিতে করে কুসুম গরম পানি দিতে পারেন অথবা স্প্রে করে ভিজিয়ে দিতে পারেন। এরপর রোদে দিয়ে রাখবেন 30 থেকে 60 মিনিট। ডিম বাচ্চা থাকলে শীতে গোসল করানোর প্রয়োজন নেই। শীতে পাখির সিড মিক্সের মধ্যে গুজি তিল, তিসি, সূর্যমুখীর বীজ বেশি পরিমাণে যোগ করবেন। প্রচণ্ড শীতে শাকজাতীয় খাবার পাখিকে দেওয়া থেকে বিরত থাকবেন। সপ্তাহে 3 দিন এগ ফুড, অর্থাৎ ডিমের সাদা অংশের পরিমাণ বেশি দিতে পারবেন। এতে পাখির শরীর গরম থাকবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকুক সকলের ভালোবাসার পাখি।